কল্যাণীর গয়েশপুরে শুরু হলো বৃত্তি পরীক্ষা। ৪০৮ জন ছাত্রছাত্রী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের উদ্যোগে নদিয়া জেলার কল্যাণী বিধানসভার গয়েশপুরে বৃহস্পতিবার থেকে শুরু হলো চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা। কাটাগঞ্জ গোকুলপুর আদর্শ শিক্ষায়তন স্কুলে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ১৯৯২ সাল থেকে শুরু হয় এই বৃত্তি পরীক্ষা। এদিন সারা রাজ্যে প্রায় ২ লক্ষের অধিক ছাত্রছাত্রী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করল। নদিয়া জেলার কল্যাণী বিধানসভার গয়েশপুরে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। গয়েশপুর সহ পার্শ্ববর্তী অঞ্চলের মোট ২৭টি বিদ্যালয়ের ৪০৮ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই বৃত্তি পরীক্ষায়।
পরীক্ষা দিচ্ছে ২৭টা স্কুলের ৪০৮ জন ছাত্রছাত্রী। সারা রাজ্যে প্রায় ২ লক্ষের উপর ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে।
কবে থেকে শুরু?
এই পরীক্ষাটা শুরু হয়েছে ১৯৯২ সাল থেকে। পরীক্ষার ইতিহাস সংক্ষেপে বলি, পূর্বতন সরকার প্রাথমিক স্তরে ইংরেজি পাশফেল বৃত্তি তুলে দেওয়ার পর থেকে এই রাজ্যে শিক্ষিত মানুষ সামাজিক এবং রাজনৈতিক আন্দোলন ইংরাজি পাশফেল এবং বৃত্তি চালুর দাবিতে সংগঠিত করেছে দীর্ঘ ১৯ বছর। করতে করতে ১৯৯২ সালে যখন সরকারিভাবে ইংরাজি পড়ানো হয় না, ইংরাজি একটা সাবজেক্ট হিসেবে ধরে পাঁচখানা সাবজেক্টের পরীক্ষা নিয়ে বৃত্তি পরীক্ষা চালু হয়েছে। এবং যখন চালু হয়েছে তখন এই বৃত্তি পরীক্ষার যিনি সভাপতি ছিলেন সারা পশ্চিমবঙ্গে, ভূতপূর্ব উপাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত বিজ্ঞানী প্রয়াত ডক্টর সুশীল কুমার মুখোপাধ্যায়, তার নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় মিনি মাধ্যমিকের মতো ৪ লাখ ৪.৫ লাখ ছেলে প্রতি বছর পরীক্ষা দেয়। এই পরীক্ষা চলছে প্রায় ৩২ বছর ধরে। মাঝখানে করোনা পিরিয়ডে ২ বছরের পরীক্ষা নিতে পারিনি আমরা, সারা পৃথিবীতেই করোনার জন্য স্তব্ধ ছিল। পরীক্ষাটা আবার চালু হয়েছে। আমরা চাই সরকারিভাবে নতুন করে আবার বৃত্তি পরীক্ষা চালু হোক, পাশ ফেল চালু হোক। হয় না, পরীক্ষার খাতা দেখে প্রাইমারি স্কুলের টিচাররা, এবং সবটাই হচ্ছে স্বেচ্ছাসেবকমূলক কাজ, ভলেন্টিয়ারি একটা অর্গানাইজেশন, ভলেন্টিয়ারি কাজ করে, খুশিতে আনন্দে কাজ করে সকলে। আমার নাম দুর্জয় ব্যানার্জি, আমি দীর্ঘদিন ১৯৯৩ সাল থেকে বৃত্তি পরীক্ষার সাথে যুক্ত।
এদিন এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের অভিভাবকরা যথেষ্ট খুশি। তারা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের। ম্যাডাম, কে পরীক্ষা দিচ্ছে আপনার?
বলছি আমার ছেলে সৌমদীপ দত্ত ক্লাস 4-এ পড়ে। ও এবার বৃত্তি দিচ্ছে, গয়েশপুর কিশলয় কেজি স্কুল থেকেও এসেছে। তো প্রত্যেক বছরই আমি আসি, আর যেহেতু আমি গয়েশপুর কিশলয় কেজি স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার, সেই হিসেবে আমি এখানে ভিজিটে আসি। আজকে অভিভাবক হিসেবে এসেছি, ভালো লাগছে এবং একটু নার্ভাসও লাগছে, কারণ নিজের ছেলে পরীক্ষা দিচ্ছে অবশ্যই, সাথে আমার সব ছাত্রছাত্রীরা আছে। বেশি সাহসী করে তুলবে এবং নির্ভরযোগ্য করে তুলবে, যাতে আগামী দিন ওরা ভয় না পায়, অন্য কোনো কম্পিটিটিভ এক্সামের দিকে যাতে তারা যেতে পারে, তাদের যাতে কোনো ভীতি না আসে। কারণ এখন বর্তমানে যা করোনার পরবর্তী শিক্ষার ব্যবস্থাতে বাচ্চারা অনেকটা পড়াশোনাতে পিছিয়ে গেছে। তার আগেও বৃত্তি হতো, এখনও বৃত্তির ভূমিকা অপরিসীম, কারণ এই পরীক্ষার মাধ্যমে তারা অনেকটা নিজেদেরকে নির্ভরযোগ্য করে তুলবে এবং আগামী দিনে যাতে ওরা বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামে বসতে পারে, তার জন্য সরকারের এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই এবং এইভাবে যে বেসরকারি সংস্থা সারা রাজ্যব্যাপী জুড়ে এই কর্মকাণ্ড মানে সঞ্চালনা করছে, তাদেরকেও আমি সাধুবাদ জানাই।
একজন।